পেকুয়া উপজেলার ৩ ইউনিয়নে আব্দুল্লাহ আল ফারুকের নেতৃত্বে দাওয়াতি গণসংযোগ। ২৩ মে জুমাবার কক্সবাজারের পেকুয়া উপজেলার বারোবাকিয়া, টৈটং ও শিলখালী ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামীর চকরিয়া পেকুয়া সংসদীয় আসনের প্রার্থী আব্দুল্লাহ আল ফারুকের দাওয়াতি গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। গণসংযোগ পূর্ব প্রস্তুতির অংশ হিসাবে জুমার নামাজের পর ফাঁসিয়াখালী কামিল মাদ্রাসার হল রুমে এক প্রস্তুতি সভা উপজেলা জামাতের আমির অধ্যাপক মৌলানা ইমতিয়াজ উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কক্সবাজার শহর জামাতের আমির ও চকরিয়া পেকুয়া সংসদীয় আসনের জামাত মনোনীত প্রার্থী আব্দুল্লাহ আল ফারুক।
আপনারা দেখেছেন ৯০-এর গণ অভ্যুত্থানের পরে সেদিন বিএনপির অবস্থা ছিল, তারা এককভাবে সরকার গঠন করতে পারছেন না। কেবলমাত্র দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে কোন রকম বিনিময় ছাড়া নিঃস্বার্থভাবে জামাত ইসলামী বিএনপিকে সরকার গঠনে সহযোগিতা করেছিল। প্রিয় ভাইয়েরা আমার, জামাত ইসলামী ৯১ সালে ৯০-এর অভ্যুত্থানের পরে যেভাবে দায়িত্বশীল ভূমিকা পালন করেছিল, আজকেও বাংলাদেশ জামায়াতে ইসলামী ২৪-এর অভ্যুত্থানের পরে জামাত তার অনেক অধিকার, অনেক যৌক্তিক অধিকার এখনো ফিরে পায়নি, এখনো নিবন্ধন ফিরে পায়নি, এখনো এটিএম আজহারুল ইসলামের মুক্তি হয়নি। কিন্তু আমরা এখনো আপনার যমুনা ঘেরাও করে বা রাজপথে বড় কর্মসূচি দিয়ে আমরা সরকারকে অস্থির করি না। জামাত ইসলামী আইনের প্রতি আস্থা রাখে, সরকারের প্রতি আস্থা রাখে। প্রাণপ্রিয় ভাইরা আমার, আজকে তাই বাংলাদেশ জামাত ইসলামের কর্মী ভাইদেরকে বড় করে চিন্তা করতে হবে। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র রক্ষা কবচ হচ্ছে ইসলাম। আমরা কিন্তু প্রায় ১৭.৫ বছর আধিপত্যবাদী শক্তির দাসত্ব আমাদের করতে হয়েছে। আমাদের বীর ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা সেই ফেসিবাদ থেকে, আধিপত্যবাদ থেকে মুক্তি পেয়েছি। একটা মুসলমান এবং ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন সকলের বাংলাদেশ হচ্ছে আমাদের এই বাংলাদেশ। আমরা এই বাংলাদেশকে ইসলামী আদর্শের ভিত্তিতে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা এদেশে বসবাস করে তাদের অধিকার নিশ্চিত করে আগামী দিনে একটি সুন্দর, শান্তিপূর্ণ, গণতন্ত্রকামী এবং সমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে চাই। উদ্দেশ্য হবে আমাদের আল্লাহর সন্তুষ্টি। সেই আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা দাওয়াত দিব জনগণকে, আমাদের সংগঠনকে মজবুত করব, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য শাহাদাতের তামান্না নিয়ে আমরা কাজ করব ইনশাআল্লাহ। এই আহ্বান।
উপজেলা জামাতের সেক্রেটারি ডাক্তার নুরুল কবিরের সঞ্চালনায় সভায় উদ্বোধনী বক্তব্য রাখেন পেকুয়া উপজেলা জামাতের আমির অধ্যাপক মৌলানা ইমতিয়াজউদ্দিন ও বারোবাকিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অধ্যক্ষ মৌলানা বদিউল আলম জিহাদি।
আল্লাহ তাআলাও চান কিছু ধৈর্যশীল বান্দা। ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুন, তোমাদের মাঝে যদি ধৈর্যশীল 20 জন থাকে, আল্লাহ চেয়েছেন মাত্র 20 জন ধৈর্যশীল বান্দা, ইয়াগলিবু মিয়াতাইন, তারা 200-এর উপর, তার মানে 10 গুণের উপর বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইরা, যে আল্লাহ তাআলা আমাদের ধৈর্য পরীক্ষা করতে চান, কাজ করার দায়িত্ব হচ্ছে আমাদের, কাজের জন্য বের হবো আমরা, সফলতা করে দেবেন কে? আল্লাহ।
কোন রকম অবহেলা, অবজ্ঞা, ত্রুটি আমরা ইনশাআল্লাহ করব না। যখনই যে নির্দেশনা আসে সেই নির্দেশনা অনুযায়ী আমরা এগিয়ে যাব। এই নির্বাচনের মাধ্যমে এই দেশে যে ইসলামী হুকুমত হবে, ইসলাম যে কায়েম হবে, এর সূচনা আগামী নির্বাচনের মধ্যে ইনশাআল্লাহ হয়ে যাবে। এ ব্যাপারে শতভাগ ইনশাআল্লাহ আমরা আশাবাদী।
সভা শেষে একটি বিশাল গাড়িবহর নিয়ে ফাঁসিয়াখালী মৌলভীবাজার, টৈটং বাজার, হাজীবাজার, ধনিয়াকাটা স্টেশন, বারোবাকিয়া বাজার ও শিলখালী জারুলবনিয়া স্টেশনে দাওয়াতি গণসংযোগ পরিচালিত হয়।
বিগত 15.5 বছরে আমরা দেখেছি এদেশের আলেম ওলামার উপর নির্যাতনের স্টিম রোলার চলেছে। এদেশের শীর্ষ ইসলামী নেতৃত্বকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে। এদেশ থেকে ইসলাম এবং ইসলামী শিক্ষাকে সমূলে উৎখাত করার জন্য শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এবং আমরা দেখেছি বিগত ফেসিবাদী সরকার বাংলাদেশে বড় বড় চারটি গণহত্যা চালিয়েছে। তারা ক্ষমতাসীন হওয়ার পর পর 2009 সালের 25 ফেব্রুয়ারি পিলখানায় 57 জন দেশপ্রেমিক সেনা অফিসারকে হত্যা করেছে। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর ন্যায়ভ্রষ্ট রায়ের প্রতিবাদে 2013 সালের 28 ফেব্রুয়ারি রাজপথে বিক্ষোভে ফেটে পড়েছিল। সেখানে নির্বিচারে গুলি চালিয়ে 2 শতাধিক মানুষকে তারা হত্যা করে। সেদিন আমাদের এই পেকুয়ার কৃতি সন্তান শহীদ সাজ্জাদ হোসেনও পুলিশের গুলিতে পেকুয়ায় নিহত হয়েছিল। আপনার বিভিন্ন আপনার বিধিবিধানের বিরুদ্ধে, শাহবাগে আস্ফালনের বিরুদ্ধে আপনার হেফাজতের ভাইয়েরা আলেম ওলামারা যখন শাপলা চত্বরে প্রতিবাদ সমাবেশ করছিলেন 13 সালের 5ই মে, সেদিন নির্বিচারে গুলি চালিয়ে আলেম ওলামাকে হত্যা করা হয়েছে, আরেকটি গণহত্যা চালানো হয়েছে। সর্বশেষ আমাদের বীর ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে 2 সহস্রাধিক মেধাবী ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে।
অনেককে চিরতরে পঙ্গু করে দেওয়া হয়েছে। আমাদের শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ সহ এই পেকুয়ার কৃতি সন্তান ওয়াসিম আকরাম জীবন দিয়েছেন, চকরিয়ার আহসান হাবিব জীবন দিয়েছেন। শহীদ আবু সাঈদ সেদিন দুহাত প্রসারিত করে বলেছিলেন, তোমরা গুলি করতে পারো, হত্যা করতে পারো, অধিকার আদায় না করে, ফেসিবাদের পতন না করে রাজপথ থেকে আমরা ফিরে যাব না। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, ফেসিবাদ পালিয়েছে। গত জুলাই অগস্ট বিপ্লবে 5 অগস্ট ফেসিবাদের পতন হয়েছে। আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। আমাদের এই নতুন বাংলাদেশকে আমরা আমাদের বীর ছাত্র জনতা, তরুণ প্রজন্মের প্রত্যাশা অনুযায়ী বৈষম্যহীন বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। আমাদের ছাত্র জনতার প্রত্যাশা ছিল বৈষম্যহীন বাংলাদেশ, তাদের প্রত্যাশা ছিল মেধার ভিত্তিতে চাকরি, তাদের প্রত্যাশা ছিল ন্যায় বিচার, তাদের প্রত্যাশা ছিল ইনসাফ, তাদের প্রত্যাশা ছিল দারিদ্রতা মুক্ত।